তোমাদের সঙ্গে আমি একটা নিউ আপডেট দিতে চলেছি, যে সেটা একটা খুব ইম্পর্টেন্ট আপডেট। সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে গুড মর্নিং জানিয়ে সবাইকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে জানো কি সবার খুব একটা মজার একটা দিন, ছুটির একটা দিন। কিন্তু না, সবার ক্ষেত্রে সেটা সমান নয়। আমার রবিবার আর সোমবার সবাই সেম ডে। আমি তো কালকে ভাবছিলাম যে কালকে রবিবার, কালকে শনিবার ছিল, কিন্তু আমি কালকে সারাটা দিন ভেবে গেছি যে কালকে রবিবার। তো তোমাদের সঙ্গে আমি একটা নিউ আপডেট দিতে চলেছি, যে সেটা একটা খুব ইম্পর্টেন্ট আপডেট। সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে সেটা কী। হ্যাঁ, তো যেটা তোমাদের বলছিলাম, তো আমি কালকে ভাবছিলাম যে কালকে রবিবার, কালকে সারাটা দিন আমি রবিবার ভেবে গেছি। এমনকি আমি বিকেলবেলা বাবুকে টিউশন ছাড়ার কথা ভুলে গেছিলাম রবিবার ভেবে। যখন আমি 6টা, টিউশনটা 6টায় ছিল, যখন আমি দেখছি 6টা 15 বাজে, তো আমি শুয়েছিলাম, দেখতে পাচ্ছি যে আমি 6টা বাজতে যাচ্ছে, তবুও আমি উঠেছি না। তো আমি ভাবলাম যে আজকে তো রবিবার, তো আজকে টেনশন নেই, আমি একটু শুয়ে থাকি, দোকানে একটু পরে বেরোবো। তো বাবুরও ছুটি থাকে, শনিবারে তার স্কুল থাকে না। তো তারপরে আচানক করে মাথায় ক্লিক হলো যে আরে বাবু তো টিউশন আছে। তো আমি বাবুকে বকছিলাম যে তুই আমাকে বলিসনি একবারে যে মা আমার টিউশন যাবার টাইম হয়ে গেছে। ওরও যাওয়ার ইচ্ছা ছিল না, তো ও আমাকে বলেনি। হ্যাঁ, তো যেটা তোমাদের বলছিলাম যে নিউ আপডেটটা কি, সেটা হচ্ছে গাইজ যে আমি যে ইউটিউবে কেন ভিডিও আপলোড দিতে পারছি না, তার যে অনেক বড় বড় অনেকগুলো রিজন আছে, কারণ আছে। তো সেই কারণে আমি ভিডিওটা আপলোড দিতে পারছি না প্রত্যেক দিনের জন্য। আমি চেষ্টা করছি, আমি অনেক দিন ধরে মানে বছর হয়ে গেল আমি ভিডিও করছি, কিন্তু আমি সেইভাবে সাকসেস পাচ্ছি না। আর এই কারণেই পারছি না যে আমার মধ্যে রেগুলারিটি আসছে না। আর তোমরা সবাই জানো যে ইউটিউব মানে হচ্ছে রেগুলারিটি চাই, রেগুলারিটি না হলে ইউটিউবে কোনো সাকসেস পাওয়া যায় না, আর সেটা সম্ভবও না, পসিবলও নয়। তো সেই কারণে আমি একটা ডিসিশান নিয়ে নিয়েছি যে কোনো বি কারণ হোক, যেমনভাবে হোক, আমি আমার ভিডিও রেগুলার করব। যেটা যতই আমার প্রবলেম হয়ে যাক, যতই আমার যাই হয়ে যাক, আমি যেমন আমার শপ মানে আমার বিজনেসটাকে রেগুলারিটি দিই, প্রত্যেকটা দিন যাই, যেমনই হয়ে যাক, যত বৃষ্টি যাই হয়ে যাক না যাই, সেরকম আমি ইউটিউবটাকেও আমি কন্টিনিউ করার চেষ্টা করব। তো তার জন্য গাইজ তোমাদের সাপোর্টটা আমার অনেকটা ইম্পর্টেন্ট, অনেকটা ইম্পর্টেন্ট। তো তোমরা প্লিজ আমার সব সময় সাথে থেকো, পাশে থেকো, আমাকে অনেক মোটিভেট করো। আর তোমরা অবশ্যই আমাকে জানিও Comments এ কি তোমরাও আমার মতো মানে এরকম প্রবলেমে কারা কারা ভুগছো, আর কারা কারা তোমরা মানে অনেক চেষ্টা করেও হয়তো ভিডিও আপলোড দিতে পারছো না টাইমের অভাবে আমার মতো, যেটা আমি পারছি না। তো আজকে আমি সকাল সকাল না, কালকে রাত্রে আমার সারা রাত্রে ঘুম হয়নি, খুব কষ্ট হচ্ছিলো, জানি না কেন ঘুম হয়নি, হয়তো আমি দুপুরে ঘুমিয়েছিলাম বলে সেই কারণে, কেননা আমার না দুপুরে ঘুমানোর অভ্যাস নেই। তো সেই জন্যে আমি কালকে না মানে কালকে ঘুমিয়ে পড়েছিলাম, সেই কারণে হয়তো আমার রাত্রে ঘুম হয়নি। আমি কালকে মানে কালকে বলবো কি আজকে ভোর 4টে অবধি আমি জেগে, আমি তো কন্টিনিউ বসেছিলাম উঠে, কেন এত অস্বস্তি করছিলো শরীরটা যে আমি শুতে পারিনি।
তো সেই জন্যে আমি বসে বসে চিন্তা করলাম যে না, কদিন ধরে চিন্তা ভাবনা চালু আছে আমার মাথার মধ্যে, কিন্তু কালকে রাত্রে অনেকক্ষণ বসে চিন্তা করলাম যে না, যেমনই হয়ে যাক না কেন আমি ভিডিও আপলোড দেবো আর আপলোড দিয়েই ছাড়বো। তো যদি তোমরা আমার পাশে থেকো, আমাকে মোটিভেট করো, আমি অনেক অনেক এগিয়ে যেতে পারবো আর অনেক তোমাদের ভালোবাসা পেতে পারবো আর প্রত্যেকটা দিন ভিডিও আপলোড দিতে পারবো। কারণ তোমাদের যে একটা সাপোর্টও খুব দরকার, তোমাদের একটা মানে তোমাদের একটা ভালোবাসা খুব ইম্পর্টেন্ট। দেখো, যে কোনো মানুষকে যদি ভালোবাসা আর তার পাশে থাকা হয় না, সে অটোমেটিকলি আগে বেড়ে যায়। তার মধ্যে হয়তো কিছু গুণ আছে, কিছু গুণ হয়তো নেই, কিন্তু সে সাপোর্টের জন্য সে অনেকটা এগিয়ে যেতে পারে। তো আমিও সেরকম চেষ্টা করবো। তো তোমরা গাইস আমাকে এই Comments ও জানিও কে কে কোথা থেকে তোমরা আমার এই ভিডিওটা দেখছো, সেটা অবশ্যই আমাকে Comments এ জানিও। আর যারা যারা নতুন বন্ধুরা আছো তারা আমার চ্যানেলটাকে Subscribe করে দিও, বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও, কেননা তোমাদের কাছে প্রত্যেক দিনের নোটিফিকেশানটা চলে যাবে। তো আমি আমার প্রত্যেক দিনের যে Lifestyle টা তোমাদের সঙ্গে Share করব, আর আমি কী করি সারাদিন, কীরমভাবে আমার সারাটা দিন চলে, কিসের মধ্যে আমি এত ব্যস্ত থাকি, সেটা তোমরা সবাই বুঝতে পারবে, সবাই জানতে পারবে। তো আজকের মতো ভিডিওটা বেশি বড় করবো না, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অনেক অনেক ভালো থেকো, আর আমাকে অনেক সাপোর্ট করে দিও, আমার চ্যানেলটাকে Subscribe করে দিও, Like করে দিও, আর অনেক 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 Share করে দিও। তো ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।